শীতের আরো খবর জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আবু সালেহ রায়হান। রায়হান, পঞ্চগড়ে তো আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, এমন পরিস্থিতিতে আসলে শীতজনিত রোগের প্রকোপ কেমন দেখছেন এবং ছিন্নমূল মানুষ এবং নিম্ন আয়ের মানুষ যারা আছেন তাদের জন্য শীতবস্ত্র বিতরণের কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা জানাবেন।
জি, উত্তরের জেলা পঞ্চগড়ে কিন্তু হেমন্তের শেষেই শীত অনেকটাই জেঁকে বসেছে। আজকে কিন্তু এই শীত মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে সকাল নয়টায়। এর আগে সকাল ছয়টায় কিন্তু নয় দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়, সেটিও কিন্তু মৌসুমের সর্বনিম্ন ছিল। তো এই শীত এলেই কিন্তু এ জেলার মানুষের জন্য কিন্তু দুর্ভোগ অনেকটাই বেড়ে যায় এবং বয়স্ক এবং শিশুরা যারা রয়েছে তারা ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ শীতজনিত নানা রোগে কিন্তু প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে এবং ডাক্তারদের পক্ষ থেকে তাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে তাদেরকে বাসি পচা খাবার না খাওয়ানো, গরম গরম টাটকা খাবার খাওয়ানো, তাদেরকে শীতজনিত শীতের যেসব পোশাক রয়েছে বেশি করে পোশাক পরানো এবং বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়েছে বয়স্ক এবং শিশুদের কাছে। তো আমরা আরেকটি বিষয়ে বলে রাখি, জেলার কিন্তু বেশিরভাগ মানুষই ছিন্নমূল, যারা শ্রমজীবী মানুষ রয়েছেন তারা কিন্তু মানে কাজের সন্ধানে তাদেরকে সকালে বের হতে হয়। এই শীত এলেই তাদের একটা ভোগান্তির বিষয় আমরা লক্ষ্য করি, প্রতি বছরই তাদের ভোগান্তি কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবারও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। জেলা জুড়ে এখনো কিন্তু সরকারি বেসরকারি ভাবে তেমনটা শীতবস্ত্র বিতরণ করা হয়নি। এখন পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে গত প্রায় পনেরো দিন ধরে তিন হাজারের মতো শীতবস্ত্র স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে বিতরণ করা হয়েছে। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তেমন বড় ধরনের শীতবস্ত্র বিতরণের উদ্যোগ বা কার্যক্রম কিন্তু আমাদের চোখে পড়েনি এখন পর্যন্ত। সকাল নয়টায় পর থেকে কিন্তু আমরা দেখেছি যে জেলা জুড়ে সূর্যের মুখ দেখা মেলে। এরপর থেকে কিন্তু আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে এখন সকাল দশটায় কিন্তু সূর্যের প্রখরতা আমরা লক্ষ্য করছি। সেই সাথে কিন্তু শীতের তীব্রতাটা অনেকটাই কেটে গেছে এবং ঝলমলে রোদে কিন্তু জনমনে স্বস্তি ফিরেছে। তো এই ছিল আমার কাছ থেকে পঞ্চগড়ের সর্বশেষ খবর।
রায়হান, ধন্যবাদ আপনাকে।